এটি সহজ পথ নয়, কাঁটায় ভরা ধরণী। ধীরে চলে অভ্যাসে, প্রশ্ন করে কজনি। হাজার বছরের স্মৃতি, নাম দেওয়া ঐতিহ্য, কিন্তু সময় কি সত্যকে দেয় অটোমেটিক বৈধতা, যা কেবল টিকে থাকে উত্তরাধিকার জোরে? তা কি টিকবে যুক্তি আর পরীক্ষার ভোরে? সত্যের পথে ভয় নেই, যদিও পথ কঠিন, কারণ শেষ পর্যন্ত সত্যই হয় স্থির। সত্যের পথে ভয় নেই, ইতিহাস সাক্ষীদের চিন্ময় জোরে, কিন্তু চুপচাপ মরে যায়। অন্ধবিশ্বাস চায় নত মাথা, যুক্তি চায় চোখ খুলে দেখা। বিশ্বাস যদি প্রশ্নে ভাঙে, তবে সে বিশ্বাসই ছিল ভঙ্গুর কাঠামো। সত্য ভয় পায় না অনুসন্ধানে, কারণ সে দাঁড়িয়ে থাকে প্রমাণের মানে। সত্যের পথে ভয় নেই, যত একলাই থাকি, একলা সত্য যথেষ্ট, ইতিহাস তা দেখেছি। সত্যের পথে ভয় নেই, সময় তার ঢাল। মিথ্যার সব সাম্রাজ্যই হয় একদিন লুপ্ত। সব পুরনো কথা পবিত্র নয়, সব নতুন প্রশ্ন বিদ্রোহ নাই। সত্য কোনো সম্পত্তি না, সে বাস্তবতার নিরপেক্ষ ভাষা। যেখানে প্রশ্ন নিষিদ্ধ, সেখানে সত্য বন্দী। যেখানে যুক্তি দমে যায়, সেখানে জন্ম নেয় ভয় আর অন্ধত্ব। মানুষ এগোয় ভুল ভেঙেই, ইতিহাস চলে সংশোধনের পথে। সত্যের পথে ভয় নেই, তাই এগিয়ে যায়। ভুল স্বীকারেই তো জ্ঞানের শুরু হয়। তাই সত্যের পথে ভয় নেই, যত মূল্যই দিতে হয়, কারণ সত্যের জয় হবে, এটাই নিয়ম হয়। মিথ্যা বাঁচে প্রচারে, সত্য বাঁচে পরীক্ষায়। সময় কারো পক্ষপাতী নয়, শেষ বিচারে সত্যই টিকে যায়।